আসলে আমাদের কাছে এই দুনিয়ার দাম কত টাকা দেখেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুস্তাওরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম উসবুহু ফিল ইয়াম ফালইয়ানজুর বিমা ইয়ারজিউ। এই দুনিয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে কিরকম জানেন, যে পরকালের উদাহরণ হচ্ছে, পরকালের তুলনায় এই দুনিয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে এরকম একটা, যে কেউ যদি সাগরে তার একটা আঙ্গুল চুবায় চুবায় যে উঠায়, এই আঙ্গুলের মাথায় যে একটা ফোঁটা পড়ছে না সাগর থেকে, এটা হচ্ছে দুনিয়া। এটা হচ্ছে কি দুনিয়া। আর এই যে বাকি যে সাগরটা হচ্ছে, এটা হচ্ছে কি আখিরাত। বুঝতে পারছেন? বরং আপনি যদি দেখেন, মনে করেন একটা সাগরকে তুলনা করেন, সারা বিশ্বের মানুষ যদি মনে করেন এখান থেকে সবাই মিলে এই একবার চুবনে দিছে, একটু একটু করে পানি উঠে দিছে, সাগর এটা কি শেষ হবে কিনা? হবে, সাগর শেষ হবে। মনে করেন আল্লাহ তাআলা আমাদেরকে মিলিয়ন মিলিয়ন বছর দিছে, আপনি যদি সবাই যদি এরকম এরকম করে উঠায়, অবশ্যই এখান থেকে পানি কমবে না, এক ফোঁটা এক ফোঁটা করে, তো এক সময় না এক সময় সাগর শেষ হয়ে যাবে। কিন্তু আখিরাত এটা হচ্ছে এমন একটা বাসস্থান বা এমন একটা জায়গা যেখানের সময় কখনো শেষ হবে না, কখনোই শেষ হবে না। সাগর শুকিয়ে যেতে পারে, আপনাকে আল্লাহ তাআলা যদি এরকম মিলিয়ন মিলিয়ন বছর দেয়, আপনাকে আমাকে, আমরা যদি এক ফোঁটা এক ফোঁটা করে নিই, এই সাগর আমরা শেষ করে ফেলতে পারবো, কিন্তু আখিরাত কখনোই শেষ হবে না। তো আল্লাহ তাআলা একটা জাস্ট উদাহরণ দিছে যে পরকালের তুলনায় দুনিয়া হচ্ছে এমন, তোমাদের কোনো একজন ব্যক্তি আঙ্গুলে চুবাই দেখে পানি উঠেছে, এই ফোঁটা হচ্ছে কি দুনিয়ার সমান, আর বাকিটা হচ্ছে আখিরাত। এই আমরা দেখা গেছে এই যে এই এক ফোঁটার জন্য অনেকে দুর্নীতি করি, অনেকে মিথ্যা কথা বলি, অনেকে সুদ খায়, অনেকে হত্যা করে, অনেকে ধর্ষণ করে, অনেকে মানুষকে কি করে জানে মেরে ফেলে, রাহাজানি, যত অন্যায় আছে এই সব কিছু কিসেকে কেন্দ্র করে? এই এক ফোঁটাকে কেন্দ্র করে। দেখেন দুনিয়ারমূল্য। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক বাজার দিয়ে যাচ্ছিলেন, তো তিনি দেখতে পেলেন যে একটা মরা ছাগল পড়ে আছে। তো তিনি সাহাবীদেরকে ডাক দিলেন, এমনকি ওই মরা ছাগলের কান আছে না, কান ধরে উঠালেন এবং বলতেছে যে হে আমার সাহাবীরা, তোমরা এই ছাগল কত দিরহামের বিনিময়ে তোমরা কিনবা, কেউ কিনবা কিনা? তো সাহাবীরা অবাক হয়ে গেলেন যে একে তো ছাগল আবার কি কান কাটা। বলছি ইয়া রাসূলুল্লাহ, না, আমরা ছাগল আবার মরা আবার কানও কাটা। বলতেছে আমরা এক দিরহামের বিনিময়ে এটা কিনবো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমাদের কাছে যেরকম এই কান কাটা মরা ছাগলের কোনো মূল্য নাই, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার এর চেয়ে সামান্য পরিমাণ মূল্য নাই।
দেখেন, এটা হচ্ছে দুনিয়ার হাকিকত। আর আমরা এই দুনিয়ার জন্যই সবকিছু করতেছি। তারপর আর একটা হাদিস শুনাই আপনাদেরকে, যে عن سهل بن سعد رضي الله تعالى عنه قال: كنا مع رسول الله صلى الله عليه وسلم قال, যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তিনি আমাদেরকে বলছেন যে, لو كانت الدنيا تزن عند الله جناح بعوضة ما سقى كافرا منها قطرة أبدا। যে হ্যাঁ আমার সাহাবীরা, যে আল্লাহ তাআলার কাছে যদি এই দুনিয়ারমূল্য যদি একটা মশার ডানা পরিমাণও যদি থাকতো, ভালো করে শুনেন, শব্দগুলো ভালো করে শুনেন, আল্লাহ তাআলার কাছে যদি এই দুনিয়ার মূল্য একটা কিসের মশার ডানা পরিমাণও যদি থাকতো, তাহলে আল্লাহ তাআলা কাফেরদেরকে এক ঢোকও পানি পান করাতেন না। কি বুঝলেন? আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য কিসের? একটা মশা। ভাই, আপনাকে আমি যদি বলি যে ভাই আমার কাছে একটা মশা আছে, আপনি 1 টাকা দিয়ে মশাটা কিনবেন? হ্যাঁ, তাও আবার কি মশাটা আবার মরা, তারপর মশার ডানা, মশাও না, তার ডানা। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য, সমগ্র দুনিয়া দেখা গেছে কত বিলিয়ন বিলিয়ন মানুষ আছে, ঠিক আছে না? তারপরে কি এই যে কত মানুষ আছে যারা অনেক বড় লোক, আপনি একটু চিন্তা করে দেখেন, শুধু আপনি হয়তো দুনিয়ার কথা বলতেছি, আপনার ইমাজিনেশন আসতেছে না, একটু চিন্তা করেন এই দুনিয়ার মধ্যে কি বিল গেটসের মতো মানুষ আছে, এই দুনিয়ার মধ্যে ইলন মাস্কের মতো বড় লোক মানুষ আছে, এই দুনিয়ার মধ্যে মার্ক জাকারবার্গের মতো বড় লোক মানুষ আছে, স্টিভ জবসের মতো বড় বড় মানুষ আছে। তারপরে এই যে আচ্ছা ওদিকের কথা বাদ দেন, বাংলাদেশে দেখেন কত হাজার হাজার ফ্ল্যাট আছে, কত বিশাল বিশাল ফ্ল্যাট, কত জায়গা জমি আছে, কত বড় বড় অট্টালিকা আছে। আল্লাহ তাআলা কি বলছেন? এই বড় বড় অট্টালিকা, এত ধনী, এত কিছু, এই সব কিছুর মূল্য আল্লাহ তাআলার কাছে একটা কি বলে মশার ডানার পরিমাণও আল্লাহর কাছে মূল্য নেই। যদি মূল্য থাকতো, আল্লাহ তাআলা বলছে যদি আমার কাছে হ্যাঁ দুনিয়ার মূল্য যেরকম, মশার ডানার পরিমাণও মূল্য যদি এরকম থাকতো, তাহলে আমি কাফেরদেরকে কি করতাম না, এক ঢোক পানিও পান করাতাম না। আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মূল্যই নেই, কোনো মূল্য নেই। তো এটা হচ্ছে দুনিয়ার হাকিকত, দুনিয়ার বাস্তবতা আমি আপনাদেরকে দেখাচ্ছি।